নমস্কার, আজকে সূর্য ট্রানজিট নিয়ে আলোচনা করব। সূর্য ট্রানজিট বলতে সব গ্রহই তো ট্রানজিট হচ্ছে, এরকম সূর্যেরও ট্রানজিট হচ্ছে, কারণ মেজর গ্রহ সূর্য এই মুহূর্তে বসে আছে কর্কট রাশিতে। এই সূর্য যাবে ষোলো তারিখে আপনার সিংহ, তার নিজ রাশিতে। বারো রাশি কিছু কিছু রাশির জন্য অবশ্যই খুব ভালো, কিছু কিছু রাশির জন্য কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে। এই ষোলোই আগস্ট সূর্য যে ট্রানজিট হচ্ছে কটার সময়, সন্ধে সাতটা তিপ্পান্ন মিনিটে তার স্বরাশি সিংহ রাশিতে প্রবেশ করছে এবং সেই দিনই মঘা নক্ষত্র প্রবেশ করছে। মানে সূর্য একসাথে দুটো ট্রানজিট হচ্ছে, একে কর্কট রাশিতে সিংহ রাশিতে আসছে, আবার সেই দিনই মঘা নক্ষত্র প্রবেশ করছে এই ষোলোই আগস্টে। সুতরাং এই সময় বারো রাশির সাথে সাথে আপনার রাশি কি এফেক্ট হবে চলুন, বা ভালো না মন্দ, বা কি ভালো মন্দ মিশিয়ে হচ্ছে চলুন জেনে নিই। বলবো বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে সূর্যের এই ট্রানজিট কিন্তু যথেষ্ট ভালো হবে। আপনি এই সময় কিন্তু কোনো আধ্যাত্মিক জগতের প্রতি আপনার যথেষ্ট ইন্টারেস্ট বাড়বে এবং আপনি গুরু দর্শন বা আপনি হয়তো এই সময় দীক্ষা নিতে পারেন, বা আপনি যদি দীক্ষিত হন, যদি আপনি গুরুর শরণাপন্ন হবেন এবং গুরু আশ্রমে যাবেন এবং তীর্থযাত্রা করবেন। আপনি যদি চাকরি বাকরি করে থাকেন, চাকরির জায়গাটা আপনার পদধন প্রাপ্তি সরকারি করুন বা বেসরকারি যাই করুন, এবং আপনি ফ্যামিলির থেকে যথেষ্ট সাপোর্ট পাবেন, ফ্যামিলিতে গুড নিউজ পাবেন। কিন্তু আপনার শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হবে, বিশেষ করে আপনার ইএনটির প্রবলেম বা আপনার হয়তো কোনো ব্যথা বেদনার প্রবলেম, পেটের প্রবলেম বা ব্যাকবোনের কোনো প্রবলেম, এই ধরনের প্রবলেম কিন্তু আপনি একটু সাফার করতে আপনাকে হতে হবে। ওভারঅল ডিসকাশনটা করলাম, ভালো অবশ্যই লাগে, ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন, যত লোককে শেয়ার করবেন। যোগাযোগ করতে হলে বুকিং ফোন করে নেবেন eight nine one zero seven double three. যে কোনো প্রবলেমের জন্য, বাস্তুগত প্রবলেম, ফ্যামিলিগত problem, personal problem, professional problem, যে কোনো প্রবলেম, বাস্তু প্রত্যেকে আমরা কিছু না কিছু প্রবলেম আমি সবসময় বাস্তু আমরা সাফার করে আছি, সেটা অবশ্যই রেকটিফাই করে নেওয়া উচিত। কেন আমরা বাস্তুটা যদি প্রবলেম থাকে, আমাদের যতই আমি হাজার হাজার স্টোন পেয়ে সেই জায়গাটা কিন্তু আমরা বেরিয়ে আসতে পারবো না, তাই যেখানে আমাদের বাসস্থান অবশ্যই সেটা যার কাছেও রেকটিফাই করে নেবেন। ভালো থাকবেন, নমস্কার।